আমাকে অনেক খারাপ খারাপ কথা কয় যে এগুলো আমি করলে আমাকে টাকা দিবে, আমাকে সাহায্য করবে। যে মানুষ আসলে কত নিচ হতে পারে, যে মানুষের মানে চরিত্র এত খারাপ। আমার তো বললাম আমি জীবনেও ভাবিনি, জীবনেও না, যে ওরকম অত বড় লোক মানুষ, আমি সামান্য গরিব মানুষ হয়ে যাই, আমি গরিব মানুষের বউ, আমি গরিব মানুষের মেয়ে, তারপরে ওই লোকটা আমাকে এরকম কথাটা বলবো আমি জীবনেও ভাবিনি। যে মানুষ আসলে কত নিচ হতে পারে, যে মানুষের মানে চরিত্র এত খারাপ। আমার তো পেটের দুঃখে মানুষের কাছে যাই, কিন্তু মানুষ কোন লালসায় যে কথাটা আমাকে যে বললাম আমি জীবনে ভাবতে পারিনি।
আপনার স্বামী কি জানে বিষয়টা?
আমার স্বামী বলেছিল, আমার স্বামী বলছে যে
ছেলের নাম মোরসালিন।
কয় ছেলে মেয়ে আপনার?
এক ছেলে এক মেয়ে।
ও, আর মেয়ে কি করে?
মেয়ে বিয়ে দিয়ে দিছে।
ও, আপনি কি কাজ করেন?
আমি মাঠে টাটে আমার কাজ টাজ করতাম, আর কোনো কাম কাজ নাই।
হুম
বৃষ্টি বাদলে এখন কোনো কাজ হচ্ছে না, আমাদের খুব কষ্ট হচ্ছে চলায়,
হুম
মহিলাটার কথাটা শুনে আমার চোখ দিয়ে পানি আসে পড়ছে। আপনারা ভিডিওটা দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন যে কতটা নির্লজ্জ হলে একটা মহিলাকে কুপ্রস্তাব দিতে পারে সাহায্যের নাম করে।
ছেলে মেয়েদের খাওয়ার খুব কষ্ট হয়। আমরা গরিব মানুষ, কাজ কাম নাই, মাঠে কৃষকের কাজ করে, সে কাজও এখন হয় না, বন্ধ হয়ে গেছে।
হুম।
বাচ্চা কাচ্চালে খুব কষ্ট হয়।
তুমি তো আগে বেশ আগে ভ্যান চালাতো, ভ্যানটা কি হয়েছে?
ভ্যানে যে সাওয়ালের অসুখ হয়, পরে সাওয়ালের কাছে।
সাহায্য জানিয়ে গেছি, সে অনেক বড় লোক, তারপরে সে আমার খারাপ প্রস্তাবের কথা কয়, মানে আমাকে অনেক খারাপ খারাপ কথা কয় যে এগুলো আমি করলে আমাকে টাকা দিবে, আমাকে সাহায্য করবে। পরে আমি গরিব মানুষ হিসেবে পরে আমার ইজ্জত নিয়ে আমি চলে এসেছি, আমার ছেলে কোলে করে।
মানে আপনি একটা ধনী মানুষের কাছে সাহায্যের জন্য গেছেন, আপনাকে কুপ্রস্তাব দিয়েছে।
জি হ্যাঁ, আমার খুব প্রস্তাব দিয়েছে। এই জন্য আপনার কাছে আমি বারবার ফোন দিয়েছিলাম যে ভাই দেখেন নাহলে পরে, তারপরে আপনি তো ফোন রিসিভ করে পরে আসলেন।
মানে সমাজে এই ধরনের মানুষও আছে যে আপনি অভাবের কারণে একটা ধনী মানুষের কাছে গেছেন, সে আপনাকে কুপ্রস্তাব দেবো, তখন আপনার মনের মধ্যে কেমন লাগলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন তো আমি জানেন মনে করছিলাম যে মনে হয় আমি জীবন দিয়ে দিই, যে আমার এই জীবনের কোনো দামই নাই, যে মানুষ এরকম আমাকে এরকম খারাপ খারাপ কথা এরকম মানে আমার প্রস্তাব দিচ্ছে যে দুনিয়ায় থাকার থেকে না থাকাই ভালো, যে আসলে আমি গরিব মানুষ হয়ে সেরে মা এরকম এরকম কথা কয়। আমি জীবনে ভাবিনি যে মানুষ আমাকে এরকম কথাটা কবে, অত বড় লোক মানুষ আমি গরিব মানুষ হিসেবে।
তাকে তো সম্মানের চোখে দেখতেন নাকি?
যে আমি ভাই ভাইকে এক কথা কইতাম, পরে সে আমাকে অনেক খারাপ এই কথাগুলো বলার পরে আমি আর কারোর কাছে জানি যে না খাইয়ে মরে যাবো, তো আমি কারোর দ্বারে যাবো না।
হুম। ঠিক আছে, আল্লাহ বিচার করবে, আমরা আর এ বিষয়ে কিছু বলতে চাচ্ছি না, আল্লাহ বিচার করবে।
ওই মানুষ যে আমাকে এরকম কথা বললো আমি জীবনেও ভাবিনি, জীবনেও না, যে ওরকম অত বড় লোক মানুষ, আমি সামান্য গরিব মানুষ হয়ে যাই, আমি গরিব মানুষের বউ, আমি গরিব মানুষের মেয়ে, তারপরে ওই লোকটা আমাকে এরকম কথাটা বলবো আমি জীবনেও ভাবিনি যে মানুষ আসলে কত নিচ হতে পারে।
হায় রে, আমরা নাকি মানব জাতি, দুনিয়ার ভিতরে আমরা নাকি সবচেয়ে উন্নত প্রাণী। আরে আমরা একটা কুত্তার চেয়েও অধম। এই মহিলাটার কথাটা শুনে আমার চোখ দিয়ে পানি আসে পড়ছে। আপনারা ভিডিওটা দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন যে কতটা নির্লজ্জ হলে একটা মহিলাকে কুপ্রস্তাব দিতে পারে সাহায্যের নাম করে। যে এই কাজটা করেছে তাকে অবশ্যই আইনের আওতায় আনা হোক আমার মতে। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার।